To the cover.
যুক্তরাষ্ট্রকে দশ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। কোনো উইকেট না হারিয়ে পঞ্চাশ বল হাতে রেখে যুক্তরাষ্ট্রের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে তৃতীয় টি টোয়েন্টিতে প্রবল প্রতিপত্তির সাথে ম্যাচ জিতে নেয় টাইগাররা। মাত্র একশো পাঁচ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরু থেকেই মারকাটারি ক্রিকেট খেলতে থাকেন দুই ওপেনার সৌম্য সরকার এবং তানজিদ Tamim. পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে আটচল্লিশ রান তুলে ফেলেন এই দুই ব্যাটার। সৌম্য সরকার এক চার এক ছয় অপরাজিত থাকেন সতেরো রানে, আর তানজিদ Tamim একুশ বলে তিন চার এক ছয় অপরাজিত থাকেন সাতাশ রানে। প্রথম দুই টি টোয়েন্টি ম্যাচে শোচনীয় পরাজয়ের পর তৃতীয় ম্যাচে বাংলাদেশ একাদশে দুই পরিবর্তন নিয়ে মাঠে নামে। মুস্তাফিজের ক্যারিয়ার সেরা বোলিং ফিগারের বদৌলতে স্বাগতিকদের আটকে দেয় মাত্র একশো চার রানে। চার ওভারে এক মেইডেনে মাত্র দশ রানের খরচায় নেন তিনি ছয় উইকেট। ফলে বিশ ওভারে শান্ত বাহিনীর লক্ষ্য দাঁড়ায় মাত্র একশো পাঁচ রান। আগের দুই ম্যাচে টপ অর্ডারে ব্যাটিং ব্যর্থতার পর এদিন যেন দুই ওপেনার প্রতিজ্ঞা করেন ম্যাচ জিতিয়েই ছাড়বেন মাঠ। এই লক্ষ্যেই শুরু থেকেই দেখে শুনে খেলতে থাকেন Tamim আর সৌম্য। প্রথম ওভারে সৌরভ নেত্রাভলকারের ওভার থেকে দুই চারের মারে আট রান দিয়ে শুরুটা করেন তানজিদ Tamim. দ্বিতীয় ওভারে সৌম্য সরকার দেখে শুনে ব্যাট করতে থাকেন, তবে পরের ওভারেই খোলস ছেড়ে বের হন সাতক্ষীরার এই ব্যাটার। শ্যাডলি ভ্যান শালউইকের ওভারে সৌম্যর এক চার এক ছয়ে আসে চোদ্দ রান। এরপর দুই ব্যাটার বাউন্ডারি মেরে আর দৌড়ে রান নিয়ে রানের চাকা সচল রাখেন। পাওয়ার প্লের শেষ ওভারে তানজিদ Tamim এর ছক্কার মারে আসে এগারো রান, ফলে শুরুটা দারুণ হয় বাংলাদেশের। পাওয়ার প্লের পরেও ব্যাটিংয়ের আগ্রাসন বজায় রাখেন দুই ব্যাটার। সিরিজের প্রথম ম্যাচ জয়ের জন্য যেন কোনো দেরি সহ্য হচ্ছিল না বাংলাদেশের। উইকেটের চারদিকে চার ছক্কার দৃষ্টিনন্দন মার কাটারি ব্যাটিং শৈলীতে জয়ের বন্দরে সহজেই নৌকা ভেড়াতে থাকে বাংলাদেশ।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
তুলনামূলক বেশি আগ্রাসী ব্যাটিং করতে থাকেন তানজিদ Tamim. দশ ওভার শেষে বাংলাদেশ স্কোরবোর্ডে জমা করে উননব্বই রান। বাকি দশ ওভারে বাংলাদেশের প্রয়োজন ছিল মাত্র ষোলো রান। তানজিদ Tamim করেন অর্ধশতক। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে এটি তার তৃতীয় অর্ধশতক। পাঁচ চার তিন ছয়ে বাহাতি ও ব্যাটার অপরাজিত থাকেন আটান্ন রানে। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ আটান্ন রানই করেন তানজিদ Tamim, আর চার চার দুই ছয়ে সৌম্য সরকার অপরাজিত থাকেন তেতাল্লিশ রানে। যুক্তরাষ্ট্রের কোনো বোলার এদিন বাংলাদেশের ওপেনিং জুটিকে পরাস্তই করতে পারেনি, ফলে তাদের নামের পাশে নেই কোনো উইকেট। বিশ্বকাপের আগে আয়োজক যুক্তরাষ্ট্রের বিপক্ষে তাদের মাটিতে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে বাংলাদেশ অনাকাঙ্ক্ষিতভাবে হেরে যায়। ব্যাপক সমালোচিত হয় বাংলাদেশের টপ অর্ডার ব্যাটিং আর ডেথ বোলিং। তবে তৃতীয় টি টোয়েন্টিতে দারুণভাবে ঘুরে দাঁড়ায় টাইগাররা। ম্যাচ জিতে নেয় দশ উইকেটে। এর মাধ্যমে দুই এক ব্যবধানে শেষ হয় সিরিজ। সিরিজ জিতে নেয় স্বাগতিক যুক্তরাষ্ট্র। পারভেজ ইমাম, অনফিল্ড।